জিবরিল আমিন জিজ্ঞেস করে, ইয়া ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি না, আসমানের সাত আসমানের জমিনের উপর যত ফেরেশতা আছে তামাম ফেরেশতাগণ আপনার সাহাবী, আপনার গোলাম আবু যর গেফারিকে এক নামে চেনে। এবার জিবরিল আমিন জিজ্ঞেস করেন, ওগো রাসূলুল্লাহ, আপনার আবু যর গেফারি এমন কি ইবাদত করে, শুধু জমিনে না আসমানে সাত আসমানের ফেরেশতারাও আপনার আবু যরকে চেনে। আল্লাহর হাবিব আমার পেয়ারা নবী রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, জিবরিল আমিন জবাব দাও, কি এমন আমল আমার আবু যর করে? জবাবে জিবরিল আমিন বলে, ওগো আল্লাহর হাবিব, আপনার পেয়ারা আপনার গোলাম আবু যর গেফারি জীবনে এতবার বিসমিল্লাহর সাথে সূরা ইখলাস, যেটাকে আমরা কুল হুয়াল্লাহ সূরা বলি, বিসমিল্লাহর সাথে জীবনে এতবার এতবার পড়ছে যে তিনবার যদি কুল হুয়াল্লাহ সূরা সূরাতুল ইখলাস পড়লে একটা খতমে কোরআনের সওয়াব মিলা মিলা মিলে, তাহলে জীবনে এতবার সূরাতুল ইখলাস পড়ছে এবং এই ইখলাস পড়ার কারণে এতবার কোরআনের খতমের সওয়াব ওর নেকির খাতায় লেখা হয়েছে। আজ থেকে অতীতে এবং আজ থেকে ভবিষ্যতে আপনার যত উম্মত আসবে, এই উম্মতের মধ্যে কারো নেকির খাতায় কোরআনের এত খতমের সওয়াব হবে না। শুধু কি তাই, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার থেকে পর্দা হটালেন, এটার ইতিহাস তো জানেন কিভাবে উনি গেছেন, রমজানের তিন তারিখ, ঠিক কিনা? আবার বিশ্ব মা জননী ফাতেমাকে যখন দাফন করা হবে, উনার একটা আদেশ ছিল রাতের ভিতরে যাতে পরপুরুষে না দেখে, দেখলে হয়তো আইডিয়া করবে নবীর মেয়ে, জান্নাতের সর্দারিনী, বডির সাইজ এরকম ছিল, উচ্চতা এরকম ছিল, মোটা এরকম ছিল, চুলগুলা নাকগুলা, বলছে রাতের ভিতরে দাফন হয়ে যাবে। তিনজন আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান এবং ইমাম হুসেন, চারজন লাগে না লাশ নিতে। আমার নবী আবু যরকে স্বপ্নে দেখাইলেন, আবু যর তুমি দৌড়াইয়া আলীর ঘরে যাও। দৌড়াইয়া আলী আসলো, আলীর ঘরে আসলো। আলী জিজ্ঞেস করেন, আবু যর গেফারি তুমি কোথা থেকে আসছো? আমাদের তো একজন লোক দরকার, কিন্তু তুমি তো পরপুরুষ, তোমারে দিয়ে হবে না, এখন জানি না কিভাবে কি হবে। আবু যর গেফারি জবাব দেয়, ওগো আলী, আমি স্বপ্নে আমার হাবিব আমার নবী আয়েশা ডাক দিয়া বলতেছে, আলী, আলীর ঘরে যাও, একজন মানুষ আমার মেয়ে ফাতেমাকে দাফন করানোর জন্য লাশ কাঁধে নেওয়ার জন্য একজন মানুষ দরকার। স্বপ্নে দেখা আর ঘরে বসি নাই, দৌড়াইয়া আপনার দরবারে আসছি। আবু যর গেফারি কি উনার মহরম? মহরম মানে নিকট রক্তের আত্মীয়। তাইলে উনি যে স্বপ্নে দেখলেন মা ফাতেমার লাশ কাঁধে নিয়ে যাইতেছেন, এবং আলী, ইমাম হুসেন, হাসান, সাথে আরেকজনকে আবু যর গেফারি, তাহলে উনি তো ওনার রক্তের কেউ না। এটা সম্ভব হয়েছে কিভাবে? একমাত্র আহলে বায়াতের প্রতি, নবী রাসূলের প্রতি এবং নবীর বংশধরদের প্রতি মায়া, মহব্বত এবং গোলামির কারণে মহরম নন মাহরম মহরম হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। যেটা হওয়ার না, শরীয়তে নিষিদ্ধ, সেটাও শরীয়ত সিদ্ধ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। কিসের জন্য? কিসের জন্য? আহলে বায়াত, নবীর ওলি, নবীর আওলাদদের প্রতি ভালোবাসার জন্য, নবীর প্রতি গোলামির জন্য। এসব ওয়াজ সচরাচর আমি করিও না, সুযোগও হলেও বলিও না। আপনারা যেহেতু আমাদের দরবারের ভক্ত মুরিদান, এসব শোনার দরকার আছে। আপনাদের দিল নরম কইরা শুধু পীরের দরবারে যাইবেন, সিন্নি খাইবেন আর হাদিয়া দিবেন, চলে আসবেন। পীরের নামও চেনেন না, পীরের রওজা কই এটাও জানেন না, কার উরুসে গেলেন সেইটাও জানেন না। অর্ধ অর্ধরাত্রি সিন্নি পাকাইলেন, খাইলেন, শেষ রাইতিতে কেউ জিমাইলো, কেউ ঘুমাইলো, কেউ বাড়িতে চলে আসলো, উরুস শেষ। ঠিক না? জিয়ারত নাই, তেলাওয়াত নাই, দুরুদ নাই, কোনো কিছু নাই। আইলেন আর গরু জবাই দিলেন আর খাইলেন, কার উরুস কেটায় করে কেউ জানে না, ঠিক কিনা? এরকম হলে তো হবে না। ইনশাআল্লাহ আগামীতে যে দরবারেই যান আমাদের কোনো অসুবিধা নেই। অন্তত খানির থেকে, দুনিয়াদারির থেকে আখেরাতের একটু সামান নিয়ে আসার তো ব্যবস্থা করবেন বা মনোযোগ দিবেন। গেলেন, দেখছি তো গরু টরু নিয়ে সিন্নি সালাদ নিয়ে যায়, লাকড়ি মশলা রানতে রানতে রাই শেষ। ইনশাল্লাহ আমরা এ বিষয়ে আরো গভীর মনোযোগী হব ইনশাল্লাহ। সবাই ওয়াদা দিতে পারবেন। যে দরবারেই যান আগে জিজ্ঞেস করেন আজকে কার উরুস, উনার রোজা কই, জিজ্ঞেস করে একটু সময় বাইর করে জিয়ারতটা কইরা এসে পারবেন?
ইনশাআল্লাহ আগামীতে যদি সুযোগ থাকে ইনশাআল্লাহ দুই এক কথা বলার আপনাদের সামনে বলবো। আজকে রাত্র অনেক হয়ে গেছে, দোয়া দোয়া করি সবাই সবাই সবার জন্য। হ্যাঁ, আর এই মাহফিলকে আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন, আমাদের নাজাতের জারিয়া হিসাবে কবুল আর মঞ্জুর করেন, বলুন আমিন। সিন্নি আপনাদের জন্য ব্যবস্থা আছে, দোয়ার দোয়া চলবে এই মুহূর্তে, সিন্নি দিয়ে দিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, মাওলা রে, কনকনে শীতের রাত্রে মাওলা বাবু দুই কালনের জমিনে ইয়া রব্বুল আলামিন, ইয়া গাফুরুর রহিম, এক ওয়াজ মাহফিলে মাওলা রে, অত্র এলাকার দাড়ি পাকনা মুরব্বিয়ান নওজোয়ান ভাইরা, মাসুম বাচ্চারা রে মাওলা, পর্দার অন্তরালের মা এবং বোনদের নিয়া সুলতান শী সাহেব বাড়ির সৈয়দ ওসিউল্লাহর আওলাদ হিসাবে হাত উঠাইছি রে মাওলা। মাওলারে, আজকের এই মাহফিলে যতটুকু ইবাদত হয়েছে, তেলাওয়াত হয়েছে, দুরূদ জিকির হয়েছে রে মাবুদ, মাওলারে লক্ষ কোটি গুণ বাড়ায়া তোমার হাবিবের রওজায় পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইছি রে মাওলা, আমাদের জিন্দেগির তামাম গুনাহ খতরে মাফ কইরা দাও। ইয়া রাব্বুল আলামিন, যার হাত পছন্দ হয় রে মাওলা, তার উসিলায় আমাদেরকে মাফ করিয়া দিলাও। ইয়া গফুরুর রহিম, এই মাহফিল যারা আয়োজন করেছে রে মাওলা, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, অর্থ করি দিয়া রে মাওলা, ইয়া রাব্বুল আলামিন তামামের খেদমতকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি রাখো রে মাওলা। মাওলা রে, জমিন থেকে তোমার যত মায়ার বান্দা কবরবাসী হয়ে গেছে রে মাওলা, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছে রে মাবুদ, ইয়া রাব্বুল আলামিন তামামের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, এই কালনির আশেপাশে ডাইনে বামে যত মুর্দা কবরবাসী আছে রে মাবুদ, মাওলারে তামাম কবরবাসীর কবর খানকে জান্নাতুল ফেরদৌস বানায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা তো গুনাহগার রে মাওলা, কবিরা সগীরা দেখা না দেখা, ইচ্ছায় অনিচ্ছায়, বুঝা না বুঝা যত গুনাহ করছি রে মাবুদ, তামাম গুনাহ থেকে তওবা করতেছি রে মাওলা, আমাদের গুনাহ মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, যারা হাত উঠাইছি রে মাওলা, আমাদের যাদের কলিজার টুকরা বাবা কবরবাসী হয়ে গেছে রে মাওলা, ইয়া গাফুরুর রহিম, যার বাবা মইলা ডাক দেওয়ার আর কোনো সুযোগ নাই রে মাবুদ, বাবা নামের ছায়া যাদের মাথার উপর থেকে সরে গেছে রে মাওলা, ইয়া রাব্বুল আলামিন, বিপদ আপদ থেকে যে মানুষটা আগলে রাখতো রে মাওলা, কলিজার টুকরা বাবা যাদের কবরবাসী হয়ে গেছে রে মাওলা, মাওলা রে আমাদের প্রত্যেকের বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। মাবুদ, আজকের মাহফিলের খাতিরে আমাদের বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া রাব্বুল আলামিন আর একটা মানুষ রে মওলা, যার কথা না বললেই না, জনমের দুঃখিনী দরদিনী মা যাদের কবরবাসী হয়ে গেছে রে মওলা, গাফুর রহিম, কলিজার টুকরা মা যাদের কবরবাসী হয়ে গেছে রে মাবুদ, জানি না কার মা কবরের মধ্যে কোন অবস্থায় আছে রে মওলা। মওলা রে, দুনিয়ায় যত ইবাদত করছে, যত বালাই করছে রে মওলা, তামাম বালাইয়ের উসিলায় আমাদের মাই বাবার জান্নাত বাসী বানাইলাম। ইয়া গাফুরুর রহিম, আমরা বদনসিব আওলাদদের গুনার কারণে আমাদের মাই বাবারে কবরের ভিতরে শর্মিন্দা কইরো না। ইয়া গাফুরুর রহিম, আজকের এই মাহফিলের পক্ষ থেকে যত বালাই করা হইছে রে মাবুদ, এই বালাইর উসিলায় আমাদের মাই বাবারে মাফ করে দাও। ইয়া আকরামাল আকরামিন, যাদের মাই বাবা হায়াত বেঁচে আছে রে মওলা, হায়াত বাড়ায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, যতদিন হায়াত দিছো রে মওলা, মাই বাবার গোলামি করার তৌফিক দাও। ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেক দিন মসজিদ থেকে আওয়াজ আসে রে মওলা, কে কার নাম ধরে জানি ডাক দেয় মাবুদ রে, জানি না কার হায়াতের রশি ছোট্ট হয়ে আসতেছে রে মওলা, কখন জানি ওই মুয়াজ্জিনের মাইকের আওয়াজ কার নাম ধরে ডাক দেয় রে মাবুদ। মওলা রে, আজরাইল পাঠাইবার আগে আগে আমাদের ইয়া রাব্বুল আলামিন কবরের সওয়াল জবাবের পুলসিরাত পারের মিজানের সামান তৈয়ার করার তৌফিক দিও। ইয়া আকরামাল আকরামিন, সুলতান সাহেব পারে আমাদের খানদানদের খেদমত করে করে যত মানুষ এই জমিন থেকে চলে গেছে তামামকে মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, এই জমিন থেকে ফিতনা ফসাদ, ইয়া রাব্বুল আলামিন হিংসা নিন্দা বিদ্বেষ দূর করে দাও। ইয়া রাব্বুল আলামিন, ওলিয়া উলাই আউলিয়ার খাতিরে, পীর মুর্শিদের খাতিরে এই জমিনে মহব্বত আর ভালোবাসা ভরে দাও। ইয়া রাব্বুল আলামিন, একে অন্যের মধ্যে মিল মহব্বত বাড়ায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, জানি না আগামী বছরে এই মাহফিলে কে হাজিরা দিতে পারবে রে মাওলা। মাওলা রে, তোমার হারাম শরীফ জিয়ারত না করাইয়া রে মাওলা, তোমার হাবিবের রওজা না দেখাইয়া আমাদের কবরে ডাক দিও না। ইয়া রাব্বুল আলামিন, তোমার হাবিবের রওজায় সামনে দাঁড়ায়া সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দেওয়ার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, যত ইবাদতি, যত বন্দেগি, যত কিছু আজকে করা হয়েছে রে মাওলা, সবকিছু তোমার দরবারে হাওলা করে দিলাম, কবুল করো। ইয়া রাব্বুল আলামিন, এই মাহফিল থেকে আমাদেরকে বাসায় মাসুম বাচ্চার গুনাহ মাফ করে করে পৌঁছায় আনাও। ইয়া রাব্বুল আলামিন, দিলের মধ্যে কোন ধরনের ত্রুটি বিচ্যুতি থাকলে, ইয়া রাব্বুল আলামিন, কোন ধরনের সন্দেহ থাকলে, কোন ধরনের নাফরমানি থাকলে এই মাহফিল থেকে বের হওয়ার আগে আগে দূর করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।